ছেলে হত্যার বিচার কাজ দ্রুত শেষ করতে অ্যাটর্নি জেনারেলের সাথে সাক্ষাৎ করেছেন পুলিশের গুলিতে নিহত অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদের "মা" নাসিমা আক্তার। ইয়াসির আরাফাতের রিপোর্টে বিস্তারিত। ছেলে হত্যার বিচার কাজ দ্রুত শেষ করতে অ্যাটর্নি জেনারেলের সাথে সাক্ষাৎ করেছেন পুলিশের গুলিতে নিহত অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদের "মা" নাসিমা আক্তার। বৃহস্পতিবার 2রা জানুয়ারি বেলা 10:30টার দিকে হাইকোর্টে অ্যাটর্নি জেনারেল অফিসে সাক্ষাৎ করেন তিনি। এ সময় তার সাথে মেজর সিনহার বোন শারমিন শাহরিয়ার ফেরদৌস সহ আরও কয়েকজন ছিলেন। সাক্ষাৎ শেষে গণমাধ্যমের সাথে কথা বলেন মেজর সিনহার পরিবার। তারা বলেন, এতদিনেও চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডের বিচার কাজ শেষ না হওয়া, আসামিদের সাজা কার্যকর না হওয়া দুঃখজনক। তবে তারা আশাবাদী দ্রুতই হাইকোর্টে আপিল শুনানি শুরু হবে।
এসেছি শুনানি, যে যে প্রসিডিওরগুলো আছে, আইনি প্রক্রিয়াগুলো শেষ করে যেন দ্রুত মানে এক্সিকিউশন হয়, মূলত সেই জন্যই আমরা এসেছি। আর আমরা আসলে অ্যাটর্নি জেনারেল স্যারের সাথে দেখা করেছি। তো স্যার আমাদেরকে, আমরা খুবই আনন্দিত যে স্যার আমাদেরকে আসলে সর্বাত্মক সহযোগিতা করার জন্য আশ্বস্ত করেছেন এবং উনি কিছু আসলে ডেট রেফারেন্স, কিছু নাম্বার চেয়েছেন আমাদের কাছে, আপিল নাম্বার, এগুলো যদি আমরা প্রোভাইড করি, স্যার বলেছেন যে যত দ্রুত সময়ের মধ্যে সম্ভব এটা উনি চেষ্টা করবেন, যে ওনারা চেষ্টা করবেন যে এটাকে যাতে কার্যকর করা যায় এবং একটা দৃষ্টান্তমূলক মানে ব্যবস্থা যেন দেশের মানুষজন দেখতে পারে, যেটা মানুষ প্রত্যাশা করে আছে। এবং উনি আসলে ওনার অফিসকে ওই জন্য অ্যাসাইন করেছেন। আমরা আন্তরিকভাবে স্যার এবং স্যারের যে টিম আছেন, তাদের সবাইকে ধন্যবাদ।
এ সময় অবসরপ্রাপ্ত মেজর মাহমুদ সেনা কর্মকর্তা বলেন, বিগত সরকারের প্রত্যক্ষ মদদে বিচার কাজ আটকে ছিল।
আসলে এতদিন হয়নি, আদালতের বিভিন্ন ঝামেলার কারণেই হয়নি, যেটা পূর্ববর্তী যে সরকার ছিল তাদের সরাসরি হস্তক্ষেপের কারণে হয়নি। এটা হচ্ছে আসলে সত্যি অ্যান্সার, এবং এটা আমি মনে করি যে দেশের মানুষের সেটা জানার প্রয়োজন আছে। এবং এখন হবে, কেন হবে? Because এখন একজন এখানে অ্যাটর্নি জেনারেল আমরা বিশ্বাস করি যিনি আছেন, ওনার সুনাম অথবা ওনার প্রিভিয়াস ওয়ার্ক হিস্ট্রি থেকে আমরা অত্যন্ত আশাবাদী যে এখন এতদিন যেটা হয়নি, যে সময় লাগতো, তার চেয়ে অনেক অতি দ্রুত সময়ের মধ্যে এই কেসটা এখন মুভ করবে বলে উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং আমরা সেটা বিশ্বাস করি।
2020 সালের 31 জুলাই রাতে টেকনাফের মেরিন ড্রাইভে অবসরপ্রাপ্ত মেজর সিনহাকে গুলি করে হত্যা করা হয়। পরে 2022 সালের 31 জানুয়ারি কক্সবাজারের জেলা ও দায়রা জজ আদালত এই মামলায় দুজনের মৃত্যুদণ্ড, ছয়জনকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেন।